রাস্তায় মানববন্ধন করা কি জায়েজ? কোরআন হাদিসের আলোকে জানাবেন। প্রথম কথা হলো, আন্দোলন শব্দটা অবর্গীয় ধ্বনি থেকে হচ্ছে আসছে। দোলনায় কি করে মানুষ? দোলে। দোলন, দোলন মানে নড়াচড়া করা। দোলন মানে কি করা? নড়াচড়া করা। মানববন্ধন করার উদ্দেশ্য হলো সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাক, সিরাতে হালবিয়া, সিরাতে খাতামুল আম্বিয়া আর রাহিকুল মাখতুমে অসংখ্য ঘটনা এসেছে। অন্যায়ের প্রতিবাদ স্বরূপ সেটা আওয়াজ তুলছে। আমরা মানববন্ধনকে নিয়ত করে দাঁড়াই নাই। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্যায় অত্যাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলল, সে আমার চাচা আমির হামজার সাথে জান্নাতুল ফেরদাউসও থাকবে। আমরা সেই প্রতিবাদ জেনেছি, আমরা সেই প্রতিবাদ কি জানিয়েছি। এখন আমার কাছে খেলাফত ব্যবস্থা নাই যে কেউ ইসলাম বিরোধী কাজ করে তার গর্দান উড়িয়ে দেবে। এখন আমাকে এই প্রচলিত ব্যবস্থায় যদি আমি অংশগ্রহণ না করি, তাহলে অপরাধের মাত্রা আরও কি বেড়ে যাবে। এই অপরাধের মাত্রা যেন না বুঝে বাড়ে, আমরা কৌশল হিসেবে এই মানববন্ধন করেছি। আমরা কি হিসেবে এই জমিয়ত আহলে হাদিস করেছে। প্রথম মানববন্ধন আমি শুরু করেছিলাম এই ইসকন। আমি এরপরে কয়েকদিন আসতে পারি নাই, মুঠো ফোনে উপর থেকে আমাকে ফোন দিয়েছে অনেক ঊর্ধ্বস্তর কর্মকর্তা, ডিজিএফআই এর কর্মকর্তা, ও আমাকে ফোন দিয়েছে। এখনও তখন বুঝলাম যে এখনও ফ্যাসিস্টদের লেসপেন্সার আছে। এরপরে ইলিয়াস সাহেবের ভিডিওতে তো সব ক্লিয়ার হয়ে গেছে, কোন কোন জায়গায় কারা কারা বসে আছে, বুঝতে পারছেন কিনা? তখন এরে আবার আরেকটা বড় জায়গা থেকে ফোন করায় দিছি, সে চুপ হয়ে গেছে। বুঝেন নাই? বাবার উপরেও কি জান্নেওয়ালার উপরেও জান্নেওয়ালা আছে। আল্লাহ বুঝবো তৌফিক দান করুক। ডক্টর মুসলিউদ্দিন স্যার গণতন্ত্র হারাম বলেছেন, এটা আমার চাইতে মুসলিউদ্দিন স্যারের কাছ থেকে উত্তর নেবেন। তবে আমি লাজনাত দায়েমার একটা ফতোয়া জানি, এখানে দুইটা ফতোয়া দিয়েছেন, দুইটা মত দিয়েছেন। একটি মত হলো, যখন অপেক্ষাকৃত একজন জালেমের চাইতে বেশি খারাপ জালেম আসবে, অস্থায়ী পদ্ধতিতে কখনো কখনো বড় জালেমকে ঠেকাবার জন্য এটা দেওয়াকে বৈধ বলেছেন বিন বাজ, উসাইমিন, শর্ত সাপেক্ষে। তবে আমার মত যদি জানতে চান, আমি গণতন্ত্রকে সমর্থন করি না। তবে কেউ যদি কোনোভাবে ক্ষমতায় আসে, সেখানে আমি চাইব ইসলামপন্থীরা যেন আসে, কারণ একজন ইসলামপন্থী অবশ্যই স্বৈরপন্থীর চাইতে অনেক ভালো হবে। কি ঠিক আছে? মহিলারা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ওয়াজ তালিম করা যাবে কিনা? তিন ফারসাখের বা মানে কয়েকটা মত আছে, এর মধ্যে মহিলারা এক মাইল বা তিন মাইলের বেশি কোনো জায়গায় ভ্রমণ করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন কিনা? একাকী মুহিরিম মুহিরিম তার সাথে থাকতে হবে। আর তালিমের নামে যদি ফাজায়েল আমল পড়া হয়, তালিমের নামে যদি পীরের কিচ্ছা পড়া হয়, তালিমের নামে যদি শর্ষিনা পীরের নাল শরীফ পড়া হয়, তালিমের নামে যদি মানিকগঞ্জের পীরের হুক্কুর হুক্কুর হুক্কু হুক্কু তারপর হ্যাম হিম হে হিম হে হিম হে জিকির করা হয়, চলবে না।
এই তাহলে এটা বলতে মানিকগঞ্জের ডোজ খাইছে পুরাপুরি। আল্লাহ কোথায়, নবী কিসের তৈরি? আচ্ছা, আল্লাহ কোথায়? কোরআন বলছে আর রহমান আলাল। একজন দাসীকে বলেন আইন আল্লাহ ফিস সামাই, আল্লাহ আরশের উপরে আছেন। ইমাম মালিক বলেন, সংক্ষেপ উত্তর দিচ্ছি, কিভাবে ইস্তাওয়া আছেন এটা আল্লাহ আল্লাহর মতো আছেন, এই ব্যাপারে ব্যাখ্যা করাও হারাম, চিন্তা করাও হারাম। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ কি জুলুসান না মানে কয়েমান, এইসব চিন্তা করলে কুফরি হবে। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ আরশের উপরে আছেন, আমরা আরশের উপরে সমাসীন আছেন, আল্লাহ আরশ প্রার্থী, শেষ, আর কোনো ব্যাখ্যার দরকার নাই। নবী কিসের তৈরি? নবী সরাসরি মাটির তৈরি না, আবার নবী সরাসরি নূরের তৈরিও না। সুবহানাল্লাহ বলেন। সরাসরি মাটির তৈরি হলো আদম। সরাসরি মাটির তৈরি কে? আদম। রসুলের মধ্যে কি ছিল? কোরআন খোলেন, সুলালাতিম মিন তিন, তার মধ্যে মাটির নির্যাস ছিল। কোরআন খোলেন, তার মধ্যে নোতফা ছিল, তার মধ্যে আলাক ছিল, রক্তপিণ্ড ছিল, তার মধ্যে মদগা ছিল, তার মধ্যে মা পানি ছিল। অর্থাৎ রসুল বলছেন আল ইনসান জামে আল খালক, মানুষ একটা পৃথিবী, এই পৃথিবীতে যা আছে একটা মানুষের মধ্যে তা আছে। সুন্নিদের কিতাব ইয়ার খান নঈমির পূর্বে ইমাম কাস্তালানির একটি তিনি বরাত বরাত দিয়েছেন, মাওয়াহিবুল দুনিয়ার মধ্যে উল্লেখ করেছে একশো বারো পৃষ্ঠায়, ইয়া বিবকরিয়া আমার ওয়া তুরাবাতিল্লাতিহি খুলিকা মিনহা, জান্নাতের অল্প কিছু মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে। এজন্য সরাসরি মাটির তৈরি আদম, তবে রসুলের মধ্যে মাটির নির্যাস ছিল। কিসের নির্যাস ছিল? ওয়া খালাকা বাসা মিনহুমা রিজালান কাসীরা। কথা কি বুঝতে পারছেন কিনা? এই এই সব হলো বাহাসি উত্তর, তো ব্যাপক লম্বা দিতে হবে এগুলো উত্তরের। আচ্ছা, তাবিজ ব্যবহার করা কি? সংক্ষেপে বলছি, তাবিজ এবং তামিমা দুই রকম। তামিমা ব্যবহার করা শিরকে আকবর, আর তাবিজ ব্যবহার করা কবিরা গুনাহ, হারাম। তাবিজ ব্যবহার করা কেন কবিরা গুনাহ? এটা আবু হানিফার ফতোয়া। আবু হানিফার উস্তাদ হলো হাম্মাদ, হাম্মাদের উস্তাদ মুহাম্মদ ইবনে আলকামা, ইবনে আলকামার উস্তাদ ইব্রাহিম নাখি, ইব্রাহিম নাখির উস্তাদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন। কুফার সব সাহাবী বলছেন পাঁচ হাজার একান্ন নম্বর হাদিস পঞ্চম খণ্ডে, আন্নাহু কারিহা তালিক শাইইন মিনাল কুরআন ওয়া গায়রুল কুরআন। আমরা কোরআনের আয়াত বা কোরআনের আয়াত ছাড়া কোনো কিছু তাবিজ দেওয়াকে নাজায়েজ মনে করতাম, তাই আমরা এটাকে কি মনে করি? আর যদি অস্পষ্ট কথা হয়, আনাকম বেনাকম তানাকম ইয়া মিকাইলু ইয়া জিব্রাইলু উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন, সরাসরি তামিমা এটা দেওয়া শিরক। যেমন রসুল বলছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। আমার দেশের অনেক হুজুররা চেহেল কাপ পরে, চেহেল কাপ পরা হুজুররা কাফের মুরতাদ, কারণ চেহেল কাপের মধ্যে চল্লিশটা কাপ আছে, কাপাকা কাপাকা কাঁপতে কাঁপতে এক জায়গায় ইয়া কাওয়াকিব, হে নক্ষত্রের কাছে সাহায্য চায়, নাউযুবিল্লাহ। আমার দেশের অনেক কওমি মাদ্রাসা হুজুররা কিন্তু চেহেল কাপ পরে, এটা কি জানা আছে কিনা? হুজুরগুলো আপনি কিভাবে জানেন? সবকিছু জানা উচিত আলেমদের। উসিলা ধরা কি জায়েজ? হ্যাঁ, উসিলা ধরা জায়েজ, তবে উসিলা মানে পীর, হারাম। আমাদের দেশে চরমনাই আছে না, ও আমার বাবারা তোমরা উসিলার তালাশ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা। উসিলা মানে হলো পীর, হারাম। উসিলার সঠিক ব্যাখ্যা না। আমরা আজানের দোয়া পড়ছি না, আতি মুহাম্মাদানিল, ওয়াসিলা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন জান্নাতের বাইরে আল্লাহ আমাকে একটি স্পেশাল জায়গা দিবেন, ওয়াসিলা। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস ওয়াসিলার ব্যাখ্যা বলছেন ঈমান আর নেক আমল, ওয়া দীনিল্লাযী জাআত বিহি ওয়া তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারাম, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে আল্লাহর নৈকট্য অর্জনকে আরবিতে ওসিলা বলা হয়। কিতাবুল ইতিসাম, ইমাম রাগিব ইস্পাহানি, পনেরো নম্বর পৃষ্ঠা। সুতরাং উসিলা দুই রকম, যেমন আল্লাহর রাসূলের চাচা আব্বাসের আব্বাসের নেক আমলের উসিলা দিয়ে দোয়া চেয়েছেন, মদিনায় বৃষ্টি নাই, ওমর বলছেন রসুল নাই তো কি হয়েছে, নবীজির আপন চাচা আব্বাস আছে, আল্লাহ বৃষ্টি দেওয়া। আব্বাস হাত তুলতে দেরি, উপর থেকে বৃষ্টি নামতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মুখে নিয়ত পড়া কি? মুখে নিয়ত পড়াটা হলো হাস্যকর। নাওয়াইতুল গুসলা, সাবান দিয়ে কসলা, কই পাইছেন এগুলো আপনি? নাওয়াইতুল গুসলা, আপনার নিয়ত মানে কি? ইমাম ইবনে হাজার বলেছেন এরাদাতুন কলব, অন্তরের ইচ্ছাকে আরবিতে কি বলা হয়? নিয়ত বলা হয়। আপনি নিয়ত করলাম, এখন আপনার ইমাম আল্লাহু আকবার, রাসূল কি বলছেন? হাযুমান কাবাইহি সুম্মা তাকাব্বারা, তিনি কাঁধ বরাবর হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলেছেন। এখন তাকবীরের ফজিলত বাদ দিয়ে, রুকুর ফজিলত বাদ দিয়ে নাওয়াইতুন উসলিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফারজি ফারদুল্লাহি তাআলা মুতাজ্জাহিনাল জাবিল কাবাতে শরীফাতে, কই পাইছিস তুই এগুলা? উর্দু আমি পাকিস্তানিদেরকে দেখছি ইন হিন্দুস্তানে যে হামনে ইয়াদ করতা হো, এ কইতে কইতে শেষ। একটা বিদাতি কাজ কি? এই ক্ষেত্রে হেদায়া কিতাবে নুরুল আনোয়ারে, তারপরে তাদের বাহরুর রয়েকে এবং তাদের ইমদাদুল মুফতিইনে আবকা মাসাল অরুণ কাহলে স্পষ্ট লেখা আছে নিয়ত করা জরুরি নয়। তাকি উসমানীও বলেছেন হ্যাঁ, হাজ্জের নিয়ত অন্তরে করতে হবে। হাজ্জের নিয়ত কি? নিয়ত করা কিন্তু ফরজ। কেমন? আচ্ছা, আপনি কি আপনার দোকান আছে না অনেকের? আপনি যে মুখ দিয়ে বলেন হে আমার প্রিয় দোকান তোমাকে খুলিতেছি, আপনি কি বাসর রাত্রে যে নিয়তকে মাইক দিয়ে করেন? কি কি করবেন আপনি? নিয়ত করছি, ওটা তো মনে মনে আছে। বিড়াল মারবেন না ইঁদুর মারবেন, সেটা তো মনে মনে আছে, ওটাকে আবার নিয়ত করছেন নাকি গো আপনারা? এটা তো সব স্বাভাবিক বোঝা যায়। ডক্টর গালিব সম্পর্কে জানতে চাই, উনি এত বড় মানের মানুষ যে তার থার্মোমিটারও আমার কাছে নাই। গালিব স্যারের দুইটা বই, তিনটা বই জগৎ বিখ্যাত। এক, আমার দেখা আরবি বাংলা উর্দুতে সিরাতুন নবী সর্বশ্রেষ্ঠ নবী জীবনী উনি লিখেছেন, যেটা রাহিকুল মাখতুমের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। দুই, উনি নবীদের পঁচিশ জন নবীদের জীবনী নিয়ে এক আরবি আমাসের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, তিনি বলেছিলেন যদি গালিব আরবে জন্মগ্রহণ করতেন এই বইটির জন্য তাকে আরেকটা পিএইচডি বেশি দেওয়া হতো। সুবহানাল্লাহ বলেন। তিন, তার সালাতুর রসুল বইটি অনন্য অসাধারণ, এইরকম একটু অসাধারণ বই বাঙালিদের মধ্যে আর কেউ লিখতে পারে নাই। জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত, এটা সাধারণ মানুষের জন্য না। আবার এই বই নিয়ে অনেক রকমের কথাবার্তা আছে, কিন্তু গালিব স্যারের বইটা মাকবুলিয়াত, অর্থাৎ অল্প সময় একটা মানুষ কিভাবে আমল করবে সংক্ষেপে বইটাতে তুলে ধরা আছে, সাধারণ মানুষের জন্য খুবই মুফিদ। কথা বুঝতে পেরেছেন কিনা?
এই বইটি। এবং এই বইটি ইংরেজি বইটা পড়ে হাসে মামলা, পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার, তিনি এই বইটির ভূয়সী প্রশংসা করেছেন, বলেছেন অসাধারণ একটা বই। আর আমি বলছি এই বইটি সবচেয়ে সুন্দর। মূলত এই বইটি ইমাম শওকানির নাইলুল আওতারের কিতাবুস সালাতের হুবহু ফটোকপি, শুধু ওইটা আরবিতে আর এটা বাংলাতে। আমি তাও বলে দিলাম। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, আমিন। বিদ্যা বেশির জন্য কোন কোন বই পড়া যাবে? আপনি বাঙালি না উর্দুস্তানি না হিন্দুস্তানি না আরবি বুঝেন, এটা না বুঝলে আমি কিভাবে বুঝবো? ঠিক না ঠিক? যদি আপনি বিদ্বান হতে চান তাহলে আরবি তিনটা অ্যাপস আছে, শামেলা, তোরাস, আল বাহিসুল হাদিস। এই অ্যাপসগুলো আপনি নিয়মিত যাচাই বাছাই করলে হাদিসের পারাঙ্গাম আপনি হবেন। এই যে আমি মঞ্চ ওঠার আগে শামদাস সম্পর্কে আমি একটা ক্লিক করছি, পাঁচ মিনিটে লেখাপড়া করে শামের উপর একটা আলোচনা করে দিয়েছি। তৌফিক দান করুক। আমরা এখন দ্বিতীয় পয়েন্ট থেকে অনেক কিছু শিখলাম। এবার তৃতীয় পয়েন্ট নিয়ে মুসলিম উম্মার অধপতনের তৃতীয় কারণ বর্ণনা করব। কি বলবো কিনা? মুসলিম উম্মার তৃতীয় একটি বড় কারণ হলো অর্থ, ইসলামী অর্থনীতির পরিবর্তে বাতিল অর্থনীতি চালু হওয়া। আপনাদের দেশের অর্থনীতি কি সুদভিত্তিক নাকি? এখানে এই সুদের আলোচনা শুনলে গ্রামের অনেক মানুষগুলো এমনিতেই চলে যাবে। কেন জানেন? সুদের আলোচনা মানে হজম করতে পারবে না। আপনাদের এলাকায় সুদ প্রথা চালু আছে? আচ্ছা, উদাহরণ দিচ্ছি আপনাকে। আপনারা কি জমিন লাগান? কেউ এখানে জমিন লাগান, ক্ষেত বুনেন? ফসলের ক্ষেত আছে কার কার? হাত তুলেন তো। হাত নামিয়ে ফেলুন। আমি জমিনের সুদ থেকে কেন বললাম? কারণ ব্যাংকের সুদ অল্প লোকে খায়, গাক খাক অল্প লোকে খায়, জমিনের সুদ নিরানব্বই পার্সেন্ট লোক খায়। টাকা দিয়ে এটাকে কি বলে, কন্টি না কি বলে আপনার দেশে? না খায় খালাসি, ঠিক আছে, এগ্রিমেন্ট দেন। আর জমির কট বলে, তুমি সরাসরি কট, জাহান্নামে কট খাবা। কি খট কি খাবা? আপনার আগে ছিল পত্তন, খায় খালাসি করা, খেয়া খাওয়া দাওয়া শেষ, এটা ছিল হালালুন ইনদানা, সকলের নিকট কি ছিল? হালাল ছিল। কিন্তু এই রেহান সর্বসম্মতিক্রমে সুদ। তোমার সাদা দাড়ি ভেড়ার মতো হয়ে গেছে সাদা, তা তো লাভ নাই। তুমি সাতচল্লিশটা ব্যবসা করার মালিকের সাথে জাহান্নামে উঠবা। এবং জেনা করতে করতে সিফিলিস হয়ে গেছিল, মানে গোপন রোগ হয়ে গেছিল, যৌন রোগ। এবং ভারত বিজয়ী অমর্ত্য সেন বলেছিল যে এই রবীন্দ্রনাথ ঠাকুর হালাল জাদানা হারাম জাদানা ইংরেজদের পয়দা, তার ডিএনএ টেস্ট করতে হবে। এই বেটার কবিতা হলো আবার আমার সোনার বাংলা। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের সকল দলের মত মানুষ মিলে আমরা ঐক্যমত হয়েছি। ভারতের সাথে কোনো বন্ধুত্ব আমাদের, ভারতের সাথে কোনো বন্ধুত্ব আমাদের। পনেরোটা চুক্তি করেছিলাম, সব চুক্তি বাতিল হচ্ছে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে একাত্তরের যুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে ছিল, আর দুই হাজার চব্বিশের যুদ্ধ ছিল ভারতের বিরুদ্ধে। আমরা সেই যুদ্ধ লড়াইয়ে জয়লাভ করেছি, ঠিক না ঠিক? ভারত যদি আমার দেশে তাকাতে চায়, ভারতের সেভেন সিস্টার শেষ, ভারত একাকার হয়ে গেছে, চীন তার দুশ্মন, ভুটান তার দুশ্মন, নেপাল তার দুশ্মন, পাকিস্তান তার মহা দুশ্মন, আমরা এখন নতুন করে বড় দুশ্মন। আমাদের ভয় দেখায় কিছুই দিব না, কিছুই খাবো না। এক চাল্লিকে দিয়ে দৌড়াদৌড়ি করা টেলিভিশনে, খাবো না ইলিশ, দীঘার ইলিশ খাবো, বোম্বের ইলিশ খাবো, খাবো না ইলিশ। আর ইলিশ ইলিশ তোকে দিবে কে? ঠিক না ঠিক জোরে বলেন। আমরা ভারতের ভারত মুক্ত করতে হবে, প্রথম আলো মুক্ত করতে হবে, দিল্লি স্টার পত্রিকা মুক্ত করতে হবে। জঙ্গি মামলা দিয়ে নাটক সাজিয়েছে, এদেরকে ধরে ধরে ফাঁসির কাস্তে ঝুলাতে হবে। সেই দিন আর বেশি দূরে নয়, প্রত্যেকটা রক্তের বদলা নেওয়া হবে। ঠিক না ঠিক জোরে বলেন। জিয়াউর রহমান এই এলাকার সন্তান ছিলেন। জিয়াউর রহমান রাজনীতি করেছে ঠিক, কিন্তু আলেম ওলামার শানে কোনোদিন বেয়াদবি করে নাই। সে চেয়েছিল বাংলাদেশ একটি ইসলামিক রিপাবলিক হোক, এই জন্য তিনি আলেমদেরকে নিয়ে একটা বিএনপি, একটা ইসলামিক দল করেছিল, জাতীয়তাবাদী ওলামা মাসেক একটা দল করেছিল, জানেন কি না এটা? জিয়াউর রহমান যথেষ্ট ভদ্রলোক ছিল। আমি এটাই বলবো, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু পার্সন এজ এ পার্সন হিসেবে দুই ব্যক্তির মধ্যে এখানে বড় একটা পার্থক্য রয়েছে। ঠিক না ঠিক জোরে বলেন। আর বিগত লোকেরা কথায় কথায় খালি ভারত, কাগজ লাগবে ভারত, আল্লাহর নাম বলতে হবে ভারত, জবাই করবো ভারত, মানে ভারত ছাড়া কিছুই চোখে দেখে না তারা। ঠিক না ঠিক? আমাদের কিছু ভারত বিরোধী দেশপ্রেমিক দরকার, লুকিং ফর শত্রু বাবরের মতো কিছু দেশপ্রেমিক দরকার। ঠিক না ঠিক জোরে বলেন। রুহুল কবির রিজভীর মতো কিছু দেশপ্রেমিক দরকার। ভারতের শাড়ি পুরায় প্রমাণ করেছে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক। কি খুব রাগ করতেছেন কথা শুনে? আমরা তো এগুলোই চাই। চীনে আরব হামারা, সারে জাহা হামারা, হিন্দুস্তান হামারা। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের বুঝবার সমজ দান করুক। যারা সুদের সাথে লেনদেন করেছেন বাবারা, আপনাদের আল্লাহর ওয়াস্তে বলি, আপনি প্রত্যেকদিন আপনার মায়ের সাথে চোদ্দশো চল্লিশ মিনিট আকাম কুকাম করতেছেন। যারা গ্রামীণ ব্যাংক, এনজিও, ডেনজিও, ব্রাক, পশিখা, গাক, একটি বাড়ি একটি খামার, সর্বস্তমানের চামার ইত্যাদির মধ্যে যারা জড়িত আছে, এরা চব্বিশ ঘন্টাই তার মায়ের সাথে কি করছে? কেন জেনা করবে? নবীজি বলেছেন ইন্নার রিবা সালাসাতু সাবউনা বাব, সুদের গুনাহের দরজা হলো তিয়াত্তরটা, সর্বনিম্ন দরজা হলো হুবান আইসারুহা আন ইয়ানকাহার রাজুলু উম্মাহু, সর্বনিম্ন দরজা হলো সুদখোর তার বিবস্ত্র বিবস্ত্র করলো তার মাকে, এবং সেখানে কি করলো? মায়ের সাথে জেনা করলো, সুদের সাথে যারা লেনদেন। বুঝতে পারছেন কিনা? আচ্ছা, প্রশ্ন আসছে অনেকগুলো না? আচ্ছা, এবার এবার আলোচনা শেষ, একটা কথা বলে ছাড়বো। আমাদের এখানে আজকে অনেক মিডিয়া আসছে, বলেন তো কেন? মূলত গাইবান্ধাতে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে বাশার বিন হায়াত আলের সাথে আমি বাহাস করব। এই ঘোষণার প্রেক্ষিতে সবাই আসছেন, একটা ভিডিও যদি ধারণ করে ভিউজ কামানো যায়, ঠিক না ঠিক? আমি ইউটিউবার ভাইদেরকে বলবো, আপনারা ইউটিউবার হন, ইউটিউমার হয়েন না।
কি হবেন? আপনার ইউটিউবিং করে যেন কিয়ামতের দিন আপনি নেকির পাল্লা নেন। আমার একটা হাদিস আপনি প্রচার করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই আয়াতের হাদিসের আমলের সওয়াব পেয়ে গেছেন। ঠিক না ঠিক? সহিহ আকীদার আলেমদের মধ্যে সংঘর্ষ লাগাবেন না। আমি এই ঘোষণা দিয়েছিলাম ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ভাই বাসার এই তো যাওয়ার আগে বুকের সাথে বুক মিলিয়ে গেছে। তাকে আমি বিষয়টা বুঝাইলাম যে এটা অনুত্তম সুর দিয়ে বক্তব্য করা, কিন্তু কোনো যুক্তিতেই এটাকে হারাম নাজায়েজ কি আজ পর্যন্ত পৃথিবীতে একজন বিদ্বানও বলেন নাই। চারশো হিজরি পর্যন্ত কোনো ফতোয়া আসে নাই। চারশো হিজরির পরে কিছু উলামারা তাদের মত ব্যক্ত করেছেন। ইবনে উসাইমিন সূরা আল ইমরানের একশো আটাত্তর নম্বর আয়াতে ইহুদিদের মতো জিহ্বা নাড়ানোর কথা এনেছেন ঠিকই, সাহাবীদের কিছু দলিল এনেছেন ঠিকই, এটা অনুত্তম প্রমাণ করেছেন। কিন্তু আমি তখন তাকে বললাম, তাহলে আপনি আমাকে বলেন, আপনি যে একটু পরে এখানে যে এই কালাইহাটিতে যে স্টেজে ওয়াজ করবেন, কোরআনে কোন জায়গায় আছে, হাদিসের কোন জায়গায় আছে, রসুল এসার পরে এইভাবে স্টেজ টাঙায়া এরকমভাবে বক্তব্য দেওয়া, যদি আপনার উসুল ওইটা হারাম হয় তাহলে এটা হারামের বাপ হবে। ঠিক না ঠিক জোরে বলেন। ওইটাও দিনের প্রয়োজনে দরকার, এটাও দিনের প্রয়োজনে দরকার। হাদিস কি ইশারাতুন নাস, অর্থাৎ রসুল হাদিসের মুজাকারা করেছেন, সাহাবারা দুইজন হাদিস চর্চা করেছেন, তার উপর আমরা ইজতিহাদ করে এটা নিয়েছি। কথা বুঝতে পেরেছেন কিনা? এখন সুর দিয়ে বক্তব্য বন্ধ করে দিলে আর যার রাসূলের থেকে দুই রকম জিনিসই প্রমাণিত হয়। এক রকম প্রমাণ হয় রসুল খুব রেগে কথা বলেছেন, আবার তো দুই সাহাবী যখন খুব সুন্দর ওয়াজ করতেছিলেন, রসুল বলতেছিলেন যে কারো কারো বয়ানে জাদু শক্তি রয়েছে। কি যেন হাদিসটা, ইন্না মিনাল বয়ান, কি যেন একটা হাদিস আছে না, লা সিহরুন, ইন্না মিনাল বায়ান সিহরুন, কারো কারো কথার মধ্যে জাদু রয়েছে। তো জাদু কিভাবে আছে? রসুল হারামও বলে নাই, আবার কি হালালও বলে নাই। চারশো হিজরি পর্যন্ত এটা নাই। এই জন্য আমি পূর্বে বলেছি হারাম হওয়ার জন্য সুস্পষ্ট নস থাকতে হবে। কথা বুঝতে পারছেন কিনা? কোনো কোনো জিনিস আছে অনুত্তম কিন্তু জায়েজ, অনুত্তম কিন্তু কি? এখন সুর ছাড়া টাকা তুলবি, টাকা তোলা যাবে? যারা কালেকশন করে পারবে? মানুষ কোনো টাকা পয়সা দিবে? মাদ্রাসাগুলো শেষ হবে। সুতরাং আমি তাকে বললাম আপনি ফতোয়া দিয়েন না। উনি আমার কাছে ওয়াদা করেছে আমি আর কোনোদিন এই কথা বলবো না এবং আমি আর কখনো এই ধরনের কোনো প্রশ্ন উত্তর দিব না, আর আমাকে প্রশ্ন উত্তর দিয়েন না, ইনশাল্লাহ আমি এগুলো ছেড়ে দেবো। আমি বলছি হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, না বুঝলে আমাদের কাছে ব্যাখ্যা নেন, বড়দের সান্নিধ্যে আসেন। আমি আমার ভাইকে কেন বিপদের মুখে ঠেলে দেব? আমাদের মাজার পূজারীরা দেখবে আমাদের আহলে হাদিস সহিহ আকীদার একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোন রকম দ্বন্দ্ব নাই, যতটুকু আছে আমার আহলে হাদিসের ছেলেরা এগুলো তওবা করে ঠিক হয়ে যায়। যেমন বাশার বিন হায়াত আলী বুঝতে পেরেছে যে ফতোয়াটা তার দেওয়া এভাবে ঠিক হয়নি, তিনি রোজ রুজ্জ করেছেন। এটাই সত্যিকারী সালাফদের পরিচয়। ঠিক না ঠিক জোরে বলেন। গত মাসের পাঁচ তারিখে আকবর বিন আবেদকে ধরেছিলাম, আপনি মাহফিল করতে করতে শুয়োর শুয়োরের লাগে কি একটা জানি কইছে মনে নাই? আমি বলছি এটা কেন বলছেন? উনি বলছেন শায়েখ এটা ভুল হয়ে গেছে, তিন বছর আগের বক্তব্য, আল্লাহর ওয়াস্তে করে দিন। আমরা এই যে ছোটদেরকে যে সামনে এনে শাসন করে দুই একটা কথা বলি, এটা কি জন্য বলি? এটা এই জন্যই বলি, এটা আমার জন্য না। আমার সাথে বাশার বিন হায়াত আলীর কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, আমার সাথে আকবর সাহেবের কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। আমার ওয়াজের মাত আলাদা, তাদের ওয়াজের মাত আলাদা। ইন্না সাইয়াকুম লা শাত্তা, আমার চেষ্টা এক ধরনের, তাদের চেষ্টা এক ধরনের, কিন্তু যখন আমি একটা বড় কোনো ভুল করব, বিদাতিরা বলবে ওই যে সহিহ আকীদার আলেম করেছে। ঠিক না ঠিক জোরে বলেন। এই জন্য আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের শাসন এবং আমাদের আদর, ভালো স্নেহ, ভালোবাসা সব আছে। আমারও যদি ভুল হয়, মুরব্বীরা মাঝে মাঝে লোকমা দেয়, গুড়ামি না করে ভুলগুলো সংশোধন করে নেওয়া উচিত, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আমাদের আজকে দুই তিনটা পর্ব নিয়ে আলোচনা করেছি, এরপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নের উত্তরগুলো দেবো। আপনারা কি শুনতে রাজি আছেন? কে শুনবেন? তাহলে ফাঁকা জায়গায় পূর্ণ করা যাবে না, অসংখ্য শয়তানের কুতকুতানি খেয়ে উঠে যেতে পারেন। যে পিছনের ভাইয়েরা বসে পড়ুন, দাঁড়িয়ে থেকে লাভ কি, বসে পড়ুন, বসে পড়ুন, ভেতরে আসেন। দাড়ি কতটুকু রাখা জরুরি? দাড়ি রাখা কি? একজন বলেছে সুন্নত, একজন বলেছে ফরজ, একদল বলেছে ওয়াজিব, দুইটা মত। মানে আকসার উলামা তাদের মত, জুমহুরদের মত হলো দাড়ি রাখা ওয়াজিব, সালাফদের নিকট হলো ওয়াজিব, ফরজ। ওয়াজিব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই। এখানে দুইটা মত আছে। দাড়ি এক মুষ্টি রাখার দলিল দিয়েছেন সাহাবী আবি হুরায়রা, ইব্রাহিম নাখঈ এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আন। আবার দাড়ি বড় রাখার হাদিসও তারা বর্ণনা করেছেন। তো ফিকহুস সুন্নাহর মধ্যে সৈয়দ সাবেক একটা তাতবিক সমন্বয় করেছেন। যখন বর্ণনাকৃত সাহাবী তার বর্ণনাকৃত হাদিসের আমল বিরুদ্ধে আমল করে, তখন তার বর্ণনাকৃত হাদিস হলো আমাদের জন্য দলিল, তার আমল আমাদের জন্য দলিল না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তারা বর্ণনা করেছেন, জুজ্জুস শাওয়ারিফ ওয়া আফুল লিহা খিলাফুল মুশরিক, তোমরা গুফকে কর্তন করো, দাড়িকে লম্বা করো। এখন কতটুকু লম্বা করবে? বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন দাড়ি বড় রাখতে হবে, সব নবীদের দাড়ি বড় ছিল, তবে নাভি পর্যন্ত আসার পর যদি প্রস্রাব পায়খানার সিটা লাগে, তাহলে Bible gospel of the John সেখানে লেখা আছে ঈসা আলাইহিস সালাম তখন দাড়িগুলোকে কর্তন করতেন, ওই দলিল আছে। যেহেতু সরাসরি কোনো নস নাই, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আর এখন এক মুষ্টি করতে গেলে কিছু লোকরা এতটুকু এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, ওই ব্যাখ্যায় যাওয়ার দরকার নাই। রাসূল যেহেতু দাড়ি বড় রেখেছেন, দাড়ি বড়ই রাখতে হবে, এটাই সত্যের কাছাকাছি। ক্লিয়ার? কিতাবুল ফিতান নুআইম হাম্মাদের এই বইকে সাধারণ লোকেরা পড়তে পারবে? প্রত্যেকটা বই পড়তে পারবে যদি তাহকিক করা থাকে। কি করা থাকে? তাহকিক, তাখরিজ আপনারা বুঝেন নাই। তাহকিক মানে হাদিসটি সহি কিনা, দুর্বল কিনা, জাল কিনা, এগুলো যদি উল্লেখ করা থাকে। আমার যদ্দূর জানি আমার এক ছাত্রতুল্য মুনির ইবনে জাকির, তিনি এই বইটির তাহকিক করেছেন, বইটি পড়তে পারেন। কথা বুঝতে পারছেন কিনা? মূলত আলবানী তাহকিকের অনুবাদ করেছেন তিনি। আলবানী কি যে জিনিস ছিল, গোটা আরব জাহানের মায়েরা আর একটা আলবানি জন্ম দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। গোটা বিশ্ব জাহানের লোকেরা মিলেও কোন মায়েরা আজ পর্যন্ত আরেকটা আলবানির জন্ম দিতে পারে নাই।
ইমাম বিন বাজ বলেছেন ইমাম বুখারীর পরে আলবানির চাইতে বড় কোনো মুহাদ্দিস পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা আলবানির ইবাদত করি না, আলবানির সঠিকটাকে সঠিক বলি, ভুলটাকে ভুল বলি। শবে বরাতের হাদিসকে তিনি হাসান বলেছেন, প্রতিবাদ করেছি এই হাদিস জয়ীফ। তারপরে তাবিজের হাদিসটাকে তিনি হাসান বলেছেন, প্রতিবাদ করেছি হাদিসটা জয়ীফ। সুতরাং আপনি মোহাম্মদ নোয়াইমের বইটা পড়তে পারেন তাহকিক। আর ইমাম ইমাম নোয়াইম উনি এক তিনশো হিজরির আগের আলেম, মুতাকাদ্দিম, কথা বুঝতে পারছেন কিনা? সব আলেমদেরই কিছু ভালো আছে আর কিছু কি, যেমন ইমাম বুখারী আদাবুল মুফরাদে পায়ের মধ্যে সুমা দেওয়ার হাদিস আছে, জানেন এগুলা? খাতনা করাবার হাদিস আছে, জানেন এগুলা? সহি না আর কি, কথা বুঝতে পারছেন কিনা? এই মুহাদ্দিসের কাজ হলো হাদিস বর্ণনা করা, হাদিস তাহকিক তাখরিজের এগুলো যারা উসুল হাদিসবিদ তারা এগুলো করে গেছেন। কাজেই মোহাম্মদ নোয়াইমের বইটা তাহকিক সহকারে আরবিতেও আছে, সোয়াইব আরনাউতের, এটাও আপনারা পড়তে পারেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন। আমি স্বপ্নে আমি ব্যাঙের গুস্ত খেতে দেখেছি, ব্যাখ্যা বলেন, গোপনে ব্যাখ্যা চাইবেন। বর্তমান আহলে হাদিস আলেমদের মাঝে হিংসা ও কাদা সুরাসুরি, আপনার মতামত কি? এই এই প্রশ্নটা আমাদের ইউটিউবের ভাইরা যদি করে থাকেন তাহলে আমি এখানে সাবলির মতামত দিচ্ছি। আমি কন্ট্রোল হারায়া আন্দাজে কথা বলি না সহজে। আমি বলবো আমাদের আহলে হাদিস আলেমরা হাসাদ থেকে বের হওয়ার, বড় মানুষের মানে বুড়া মানুষের, অনেক মানুষ আছে না খালি বুড়াই হইলো কিন্তু বড় হইতে পারলো না, বুড়া হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করেন। আছে না কিছু মানুষ খালি বুড়োই হলো বড় আর হইলো না, বুড়ো হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করতে হবে। এক। দুই নাম্বার, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে ওই প্রতিষ্ঠানে ডেকেছে। এটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ছাত্র আন্দোলনের মধ্যে একটা ভূমিকা রেখেছে, এই ভূমিকার অংশ হিসেবে তাকে ডাকা হয়েছে। আপনাদের মনে পড়ে জাতীয় আইম্মা উলামা পরিষদে আমাকে এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আমাদের দুইজনকেও মেহমান করে একটা অনুষ্ঠানে ডেকেছিল, এবং সামনে চীনমৈত্রী সম্মেলনে আরও একটা প্রোগ্রাম রয়েছে কাদিয়ানির ইস্যুতে। কথা বুঝতে পেরেছেন কিনা? এখন আমাদের তরুণদেরকে হানাফি মাযহাবের তরুণরা দাওয়াত দিয়েছে। এখন প্রফেসর ইউনূস তো আর ইসলাম অনুযায়ী সবকিছু ব্যাখ্যা বুঝে না, কথা বুঝতে পারছেন কিনা? শেখ আহমদুল্লাহর নেতৃত্বে সেখানে গিয়েছে। এই জন্য আমি বলবো যে আমাদের মুরব্বীদের একটু ভারসাম্য করে আমাদের শাসন করবেন আপনারা, কোনো আপত্তি নেই, কিন্তু শাসনটা যেন সইবার মতো আমাদের ক্ষমতা থাকে। শাসন করতে যায় যেন কারো ব্যক্তি আক্রমণ না হয়। কারণ রসুল বলেছেন ইন্না আরবার রিবা ইরদির রাজুলিল মুসলিম, সব থেকে বড় সুদ হলো কোন মানুষের বেইজ্জতি করা। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অতীতেও বলেছি তার কাজ ভূয়সী প্রশংসার যোগ্য, আমিও তার কথার সাথে একমত এবং আমিও সেইভাবে কৌশল চালাবার চেষ্টা করছি। কারণ যুগ উত্তীর্ণ ভাষায় সাবলীলভাবে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এইভাবে কাজ করতে হবে। আমাদের আহলে হাদিস আলেমদের মধ্যে হিংসা বিদ্বেষ এটা ছড়াবার চাইতে আমাদের দিনী ভাইদের মধ্যে কোরআন বেড়ে গেছে। এক একজন তার পছন্দের লোকদের পক্ষে ছাপা ধরে, কেউ আব্দুর রাজ্জাকের ভক্ত, কেউ আমাদের ভক্ত, কেউ আব্দুল্লাহর ভক্ত, কেউ অমুকের ভক্ত তমুকের ভক্ত। না, আপনাদের সকল সালাফি আলেমদের সম্মান করতে হবে, সকল হক্কানি আলেমদের সম্মান করতে হবে, সে যেই গ্রুপের হোক। লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, কোনো অন্ধ ব্যক্তির অনুসরণ করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, সাহাবীদের জামাআত ছাড়া কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। আমি মোয়াজ্জেম হোসেন সাইফি বলতে যে ভুল করি, পড়তে যে ভুল করি, নাহু পড়তে যে ভুল করি, সরফ পড়তে যে ভুল করি, কেরাত পড়তে ভুল করি, ইবারত পড়তে ভুল করি, আমি ভুল করবই, কারণ আমি নালায়েক, লায়েক নই। যিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে তিনি আমার নবী মুহাম্মদ। আমরা কেন এই শিক্ষা থেকে সরে যাচ্ছি? আজকে আমাদের আহলে হাদিস আলেমদের হিংসা ছড়াছড়ির দিকে তাকাবেন না, আলেমদের কাজ আলেমদের করতে দেন। এখানে দুইটা বার্তা আছে, অবশ্যই ছোটদেরকে আরেকটু বুদ্ধিদীপ্ত কাজ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে জাতীয় ইস্যুগুলোতে সেখানে কথা বলা দরকার। জাতীয় ইস্যু ফিলিস্তিনের ইস্যুতে কথা বলবে আমাদের জমিয়তে আহলে হাদিসের প্রধান, আমাদের আসাদুল্লাহ গালিব স্যার, এইরকম ব্যক্তির। এজন্য পূর্ব থেকেই বলেছি, কাউরে গালিগালাজ না করে সকল আহলে হাদিসরা মিলে একটা গণফোরাম তৈরি করেন, রাষ্ট্রীয় ইস্যু, আন্তর্জাতিক ইস্যুতে আমাদের তরফ থেকে বড় একজন আলেম ওইটা নিয়ে কথা বলবে, তাহলে আর কোনো গন্ডগোল লাগবে না, ঠিক না ঠিক? না হলে মধুওয়ালা, ঘিওয়ালা, অমুকওয়ালা, তমুকওয়ালা কখনো ইহুদির দালালি করবে, কখনো ফিলিস্তিনের সাপোর্ট করবে, আর এইভাবে আহলে হাদিসকে কলঙ্কিত করবে, ঠিক না ঠিক? এখন তারা মনে করে কি বাইরে থেকে যে ওই যে আমাদের পেজে কিছু ভিউজ হয়, আমাদের ভিডিও ছড়িয়ে পড়ে, ওরা মনে করে আমরাই মনে হয় সবচেয়ে বড় আলেম। এইখান থেকে বের হয়ে আসা উচিত। আর আমি দোয়া করি আমাদের মুরব্বীদের মধ্যে যেন হাসাদ সৃষ্টি না হয়। আর আমি যুবকদেরকে দোয়া করি, যে কোনো কাজ করার পূর্বে মাসওয়ারা করাটা সুন্নাহ, মানে পরামর্শ করা সুন্নাহ, পরামর্শ করতে হবে। মুই কি হনু রে, এই অভ্যাসটাই আমাদের সমস্যা। আমি সবচেয়ে বড় আলেম, আমাদের অবস্থা কি? আমি সবচেয়ে বড় আলেম। যে পর্যন্ত এটা চিন্তা কর।